আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভালো নেই প্রিয় মাতৃভূমি। ফেসবুকের যে নিউজ ফিডগুলো সেগুলো চালু হবার পরে আমরা অনেক ধরনের ভিডিও ফুটেজ দেখছি, যেগুলো দেখে কোনো মানুষেরই আসলে স্বস্তি বোধ করার কথা না। বিভিন্ন ধরনের হৃদয় বিদারক দৃশ্যের আমরা দেখা পাচ্ছি। তো এর মাঝখানে যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনের প্রথম ধাপ সরকার পূরণ করলেও ছাত্রছাত্রীরা এই মুহূর্তে নয় দফা দাবি বাস্তবায়নের জন্য একের পর এক নানান ধরনের অ্যাক্টিভিটিস চালিয়ে যাচ্ছেন। আবারও নতুন আরও একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের, মানে ছাত্র যারা আছেন তাদের পক্ষ থেকে। তবে আজকের দিনটা হয়তোবা আরও একটা খারাপ দিন যেতে পারে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম এবং খুনের প্রতিবাদে ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে ছাত্র সমাজের নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে মার্চ ফর জাস্টিস, মানে কি বলা হয় যে ন্যায় বিচারের জন্য পদযাত্রা, বা এরকমই আমরা যদি বাংলায় ধরি, এই কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকালকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তো কি কি কর্মকাণ্ড করবে আজকে তারা? দেশের সকল আদালত, ক্যাম্পাস, রাজপথে এই কর্মসূচি পালিত করা হবে। এখন এটা কতটুকু সম্ভব হবে? সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী এবং সকল নাগরিককে এই কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা, ইভেন তাদের দাবি আদায়ের সাথে একাত্মতা ঘোষণা করার অনুরোধ জানানো হয়েছে। পাশাপাশি দাবি মেনে নিয়ে স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে সরকারকে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পুলিশ, র্যাব, বিজিবি এমনকি সেনাবাহিনীও উন্মুক্ত গুলি চালিয়ে সাধারণ শিক্ষার্থীদের বুক ঝাঁঝরা করেছে। আন্দোলনরত শিক্ষার্থীদের দমন করতে রামদা, অস্ত্র, রড, লাঠি হাতে সরকার দলের বিভিন্ন সংগঠন রাজপথে নেমেছিল। তাদের এই যৌথ হামলায় শাহাদাত বরণ করেছে শত শত শিক্ষার্থী এবং সাধারণ নাগরিক। নিহতদের সংখ্যা উল্লেখ করে বলা হয়েছে, এগেইনস্ট অপারেশন এসওপি পঁচিশে জুলাইয়ের প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত দুইশো ছেষট্টি জন শহীদের নাম তালিকা প্রকাশ করা হলেও এই সংখ্যাটা বেসিক্যালি হাজার ছাড়িয়ে গেছে। পত্রিকার রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত ছয়ত্রিশ জনকে বেওয়ারিশ হিসাবে বিভিন্ন জায়গায় দাফন করা হয়েছে এবং বাইরে বিভিন্ন জায়গায় গণকবর পাওয়া গিয়েছে বলেও ছাত্ররা দাবি করছে। হতাহতের উল্লেখের সংখ্যা নিয়ে গণমাধ্যমগুলো বলছে, এই সংখ্যা মাত্র কয়েকটি হাসপাতাল থেকে পাওয়া। এর বাইরে আরও অনেক হাসপাতাল, ক্লিনিক রয়েছে যেখানে হতাহতের অনেক ঘটনা আছে। আবার অনেকে পরিস্থিতির কারণে লাশ হাসপাতালে না এনে নিজেরাই বাড়িতে আপনার নিয়ে দাফন করেন। গণমাধ্যমের খবর অনুযায়ী চিকিৎসাধীন আছেন এই মুহূর্তে প্রায় সাত হাজার, যাদের অনেকেই চিরতরে অন্ধ হয়ে গেছেন, অনেকে পঙ্গু হয়ে গেছেন।
গণগ্রেপ্তার চালানোর অভিযোগ করে ছাত্ররা বলছেন, আন্দোলন দমনের জন্য শাসকদের নির্দেশে সাধারণ ছাত্র এবং আন্দোলনের সমন্বয়ক ও বিরোধী দলের যেই রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে যে গণগ্রেফতার চালানো হচ্ছে সেটা রীতিমতো দেশের সংবিধান বিরোধী মানবাধিকারের চরম লঙ্ঘন। গত বারো দিনে দশ হাজারেরও অধিক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। রাতের আধারে বাড়িতে বাড়িতে গিয়ে খোঁজ নেওয়া হচ্ছে কোনো শিক্ষার্থী আছে কিনা, থাকলে সাথে সাথে মোবাইল ও চেক এবং কি গ্রেপ্তার। গণমাধ্যমে এমনও খবরও ছেপেছে যে বিনা অপরাধে গ্রেপ্তার করে মোটা অঙ্কের টাকা দিলেই ছাড় দেওয়া হচ্ছে। আর আমরা সর্বশেষ দেখেছি গতকালকে একটা ঘটনা, এটা আমারও খুব খারাপ লাগছে যে একটা ছাত্র তাকে গ্রেপ্তার করতে যাওয়ার সময় তার বাবা স্ট্রোক করছে, সে আদালতে যাওয়ার পরপরই বা তাকে তুলে নিয়ে যাওয়ার পরপরই তার বাবা মৃত্যুবরণ করছে, জামিনে এসে বাবারে লাশটা দাফন করে গেছে। এই ছাত্রটার অন্তরে যেই বীজ ঢুকাই দেওয়া হয়েছে প্রতিশোধের, এটা কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে। আমরা বারবার বলি যে মজলুম যখন কোনো কিছু করতে পারে না, সে আল্লাহর কাছে বিচার দেয়, আর তারে ব্যবহার করা খুবই সহজ। দেখেন আজকের দিনে যে যেভাবেই বলেন, অনেক নিরপরাধ মানুষ কিন্তু আপনার এই মুহূর্তে এই হয়রানির শিকার হয়ে গেছে। আর তাদের ভিতরে এই রাষ্ট্র সম্পর্কে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে নানান ধরনের নেগেটিভ ফিলিংস কিন্তু তৈরি হচ্ছে। আর এই নেগেটিভ ফিলিংসটাই স্লিপিং সেল হিসাবে বিবেচিত হয়। স্লিপিং সেল বলতে বোঝানো হয় এরকম ছোটোখাটো কষ্ট নিয়ে যারা দিন নিপাত করছে তাদেরকেই কোনো না কোনোভাবে যদি রাষ্ট্রবিরোধী যে শক্তি আছে অথবা যারা বড় ধরনের কোনো ক্রাইম করে, তারা এই শক্তিগুলোকেই, এই মানুষগুলোকেই ব্যবহার করে। কারণ তাদের অন্তরে যে ক্ষোভ জমে আছে, যেই মানুষটা তার কলিজার টুকরা সন্তানকে হারাই ফেলছে, যে পিতা তার ছেলেকে হারাই ফেলছে, যে ছেলে তার পিতাকে হারাই ফেলছে, এদের সবার কলিজার ভেতরে কিন্তু দাগ থেকে যায়। আর প্রধানমন্ত্রী দেখেই তো বোঝেন, এত বছরও তিনি যদি তার পিতার শোক বলতে না পারে, তাহলে আমরা যারা আছি তারা কি এত সহজে শোকগুলো ভুলে যাচ্ছি? ভুলতেছি না। প্রধানমন্ত্রীর হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, তিনি বঙ্গবন্ধুর যারা হত্যাকারী আছেন তাদের বিচার করেছেন, কিন্তু আমজনতার হাতে এই ক্ষমতাটা নাই। কিন্তু তারা একটা নেগেটিভ ইমপ্রেশন যে কোনো সময় তৈরি করতে পারে। তো এগুলা কিন্তু আসলে সাইকোলজিক্যাল কিছু ইস্যু আছে। আমার মনে হয় যারা উপর মহল আছেন, কর্তৃপক্ষ আছেন, সবকিছু বিচারের বিবেচনা করে এই কাজগুলো করা উচিত। তো এখন এই ঘটনায় ছাত্ররা যে মার্চ ফর জাস্টিস আপনার এই আন্দোলন ডাক দিয়েছে, আজকে আন্দোলনটা আসলে কতটুকু সফল হবে? আমি যখন এই নিউজটা করছি বাংলাদেশ সময় সম্ভবত সকাল দশটা, আমরা যতটুকু তথ্য দেখছি গতকালকে থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিজিবির টহল জোরদার করা হয়েছে, পুলিশ আপনার শক্ত অবস্থান নিয়েছে, র্যাব শক্ত অবস্থান নিয়েছে, সেনাবাহিনী এখনও মাঠে আছে, বিভিন্ন জায়গায় কারফিউ কিছুটা শিথিল করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগেরও বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মীরা তারাও কিন্তু আপনার মাঠে আছে। আজকের এই দিনে আজকে আমি জানি না আবারও কোন দৃশ্য আমরা দেখতে পাই।
আমরা আমাদের দেশকে এইভাবে দেখতে চাই না, আসলেই চাই না। তবে এটার মধ্যে আবার আরেকটা মজার বিষয় হচ্ছে, না বললেই না, সাধারণ ছাত্ররা যে আন্দোলনটা করতেছে অনেকেই এটার মধ্যে পলিটিক্যাল ইনভলভমেন্ট কিন্তু শুরু করে দিয়েছে। আমিও আমার ফেসবুকে দেখি, দেখেন ছাত্রদের আন্দোলন এক জিনিস, সরকার পতন অথবা আওয়ামী লীগ সরকারের ফালাইয়া বিএনপি ক্ষমতায় আসবে এরকম চিন্তা যারা করতেছেন তারাও ভুল চিন্তা করতেছেন। আমি বারবার বলি, বিএনপির ডাকে এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরাই মাঠে আসে না, আর আমজনতা তো দূরের কথা। আমজনতা যেটার জন্য আসছে সেটা হচ্ছে আলাদা। এই রাষ্ট্রের ভিতরে যেই কি বলা হয় যে জ্যাম হয়ে গেছে বিভিন্ন জায়গাগুলো, সেগুলোকে সংস্কার করার জন্য। তবে তার মানে এই না যে এই আন্দোলনগুলোতে যারা মতামত দিচ্ছে বা যারা অনেকে অবস্থান নিচ্ছে, হ্যাঁ, তো তারা আসলে ধরেন আওয়ামী লীগ সরকারের বিপরীতে বিএনপিকে চায়, কারণ বিএনপিও এই দেশ চালাই গেছে। দুর্নীতি, লুটপাট, ক্ষমতার অপব্যবহার, এই পুলিশকেই রাজপথে আমরা দেখেছি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাস্তায় হ্যাসরাইয়া হ্যাসরাইয়া পিটাইতে। তো পুলিশের চরিত্র বদলাবে না, কারণ রাজনৈতিক যে দলগুলো আছে তাদের চরিত্র বদলাবে না। আজকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যেমন পুলিশের সাফাই গাচ্ছেন, বিভিন্ন মন্ত্রীরা গাচ্ছেন, একসময় বিএনপির মন্ত্রীরা এরকম গাইছিলেন। আবারও হয়তো কালের বিবর্তনে কোনো একদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, আওয়ামী লীগের নেতাকর্মীদের ধৈরা ধৈরা চেঙ্গি দেওয়া হবে, তখন আবার বিএনপি বলবে না এটা রাইট। আর আওয়ামী লীগের এই মন্ত্রীরাই আজকে যারা বলছেন তারা তো আর ক্ষমতায় থাকবেন না, কথার কথা যদি বাইচা থাকেন, তারা তখন আবার এই কথাগুলোই বলবেন যে পুলিশ অমানবিক, পুলিশ এটা, পুলিশ সেটা। তা আমরা যেটা বলি যে আন্দোলনের নির্দিষ্ট কিছু রূপরেখা আছে। ছাত্রদের আন্দোলনের মধ্যে এখানে সরকার পতনের কথা বলা হয় নাই। ছাত্রদের যে নয় দফা দাবির মধ্যে আছে প্রধানমন্ত্রীর ক্ষমা চাওয়া, পাশাপাশি যে মন্ত্রীরা দায়িত্বশীল আছে তাদেরকে আপনার পদত্যাগ করা, এর বাইরে আরও কিছু নির্দিষ্ট জিনিস আছে সেগুলো আলাদা, যারা নিহত হয়েছে তাদেরকে যারা হত্যা করছে তাদের বিচার চাওয়া। সোশ্যাল মিডিয়াতে এখন আবার আরেকটা ভাইব তৈরি হয়েছে গতকালকে এই রেড প্রোফাইল পিকচার ক্রিয়েট হওয়ার পরে, যে চাইছিলাম আমরা ছাত্ররা কিন্তু ওই যে সরকার পরিবর্তন করে বিএনপিকে বা জামাতকে, জামাত তো আজকে নিষিদ্ধ সম্ভবত হয়ে যাবে, এরকম কিন্তু অ্যাক্টিভিটিস না। ছাত্রদের আন্দোলনের রূপরেখাটা আলাদা, আর ভেতরে থাকা ক্ষোভ এই মুহূর্তে আরেকটা পরিস্থিতি হয়তো তৈরি করতে যাচ্ছে। আল্লাহ প্রিয় দেশকে হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।